जा <laughs> <son. laughs> <laughs> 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 দেখুন অ্যাওয়ার্ড একটা যে কোনো কাজে স্বীকৃতি স্বরূপই দেওয়া হয় পেলে বেশ ভালো লাগে সবার মতো আমারও খুব ভালো লেগেছে উপস্থাপিকা থেকে অভিনেত্রী হওয়ার সম্ভাবনা আছে উপস্থাপনার জগতেই থাকতে চাই অভিনয়টা খানিকটা বলতে পারি যে সবাই চাচ্ছে তাই এটা বলে রাখা যে যদি কখনো মনে হয় কোনো কাজ আমার ভালো লাগছে ব্যাটে বলে মিলছে কোনো ডিরেক্টর আমাকে পছন্দ করছে বা কোনো গল্প আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে এই জন্য তমা পারফেক্ট ভেবে দেখবো এতটুকুই ব্যক্তি জীবনে তমা একেবারে পর্দার বাইরের একজন মানুষ পর্দায় যাই দেখেন সবই রঙিন করে আমি নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করি আর দশটা মানুষের মতোই থাকতে ভালোবাসি সংসার করছি নিজেকে গোছাচ্ছি ক্যারিয়ার গোছানোর চেষ্টা করছি এতটুকুই

দেখুন এটা বলা খুব কষ্টের এত মানুষের সাথে কাজ করেছি এত সেলিব্রিটির সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে এটা বলা খুব কষ্টের যে কে মানে আসলেই সেলিব্রিটি বা এমন কিছু যদি আর একটু স্পেসিফিক ভাবে বলেন যে কোন সেক্টরে কাকে আপনি বলতে চাচ্ছেন তখন হয়তো আমি খানিকটা বলতে পারি যে ঠিক আছে কাকে আমার কেমন লাগে যদি আপনি নাম বলেন কোনো সেলিব্রিটির আমি তখন সেটা বলতে পারবো কাকে কেমন লাগে আপনার কাছে সেলিব্রিটি মানেটা কি আসলে এটা বর্তমানে আমাদের তো দেখ যে ই अवार्ड দেওয়া আসল সংজ্ঞাটা আপনার কি মনে হয় सेलिब्रिटी অনেক বড় একটা বিষয় এটার আসল সংজ্ঞা আমি কিভাবে বলবো আমি জানি না কারণ এই আসল সংজ্ঞা খুঁজতে হলে আমার মনে হয় আমাদের দেশে প্রতিটা মানুষ যারা সেলিব্রিটি আছে বা যারা সেলিব্রিটি না তাদের জীবনযাপন জানতে হবে আমার দৃষ্টিকোণ থেকে সেলিব্রিটি সেই যাকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি বিশ্বের কাছে যে ঠিক আছে সে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সো সেই মানুষটা আমার চোখে সেলিব্রিটি আচ্ছা আপু আপনি এই যে উপস্থাপনার পাশাপাশি আপনি নিজেকে ধরে রেখেছেন উপস্থাপনা যারা করে তারা তো স্ক্রিনে কাজ করে স্ক্রিনে যারা কাজ করে তারা সবাই মডেল সেটা কেউ নায়িকা হতে পারে কে নায়ক হতে পারে কেউ গায়ক হতে পারে কেউ गायिका হতে পারে বা সবাই আসলে যেওতে স্ক্রিনে কাজ করে তাদেরকে প্রেজেন্টেবল হতে হয় আর প্রেজেন্টার কিন্তু সেক্ষেত্রে আরো বেশি প্রেজেন্টেবল হতে হয় তো একজন তাকে প্রেজেন্টেবল করার জন্য যা যা করা দরকার ডায়েট থেকে শুরু করে প্রপার গ্রুমিং সব কিছু করতে হয় আমিও তা করেছি তাই আজ এখানে এইভাবে সিনেমা যদি করি তাহলে নায়ক চুজ করব এটা বলা একটা বোকামি কারণ আমি চুজ করার কেউ না ডিরেক্টর চুজ করবেন বা আসলে পারিপার্শ্বিক আরো অনেক ব্যাপার থাকে আমি সিনেমা করলে নায়কের বড় প্রাধান্য পাবে সেটা কে আসলে গল্পটাতে আমাকে কি হিসেবে দেখানো হচ্ছে গল্পটা কেমন গল্পটা কতটুকু মানুষের কাছে যাবে এবং যিনি টাইম ডিরেক্টর থাকবেন তিনি আমাকে কিভাবে উপস্থাপন করতে চাচ্ছেন বা যাচ্ছেন এবং সেটা আসলে অনেক পরের একটা বিষয় যখন আমি একটা জিনিস পারফেক্টলি জানবো যে ঠিক আছে এটার জন্য আমি পারফেক্ট গল্পের জন্য আমি পারফেক্ট তারপরে আসে নায়ক সেক্ষেত্রে আমি নায়ককে ভাবার কেউ না যাকে নিয়ে ডিরেক্টর আমার সাথে ভাববেন তার সাথে কাজ করবো নায়িকাদের ভেতরে দেখুন বিদ্যা সিনহা মিমকে আমার ভীষণ পছন্দ আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য এটা অনেক বড় একটা ব্যাপার যে ওনার মতো একজন অভিনেত্রী যার হাইট বা যার লুক সবকিছুর দিক থেকে আমরা ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করতে পারি কিংবা পূজা কথা যদি বলি তিনিও দুর্দান্তভাবে তার নিজেকে ধরে রেখেছে আমি তমা মির্জার কথাও বলতে চাই অ্যাট দ্য সেম টাইম আমি আমাদের বুবলিয়াপুর কথাও বলতে চাই যারা কাজ করছেন তাদের সবার কথা বলতে চাই যদি কারোর নাম এখানে বাদ পড়ে যায় আমি দুঃখিত কিন্তু আমি সবাইকে আসলে মনে করব যে তারা নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করছেন তাদের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে এই দুজনের মধ্যে আপনাকে আপনার কার অভিনয় সবচেয়ে বেশি ভালো দেখুন দুজন দুটো ডিফারেন্ট মানুষ কখনও দুজন মানুষ একই রকম হতে পারে না এক একজনের এক এক রকম প্যাটার্ন আছে অপু অপো অপু অপুর মতো করে অভিনয় করে বুবিয়াপো বুবলি অপুর মতো করে অভিনয় করে সেখানে দুজনকে মিক্স করা বা একজনের সাথে আরেকজনকে কম্পেয়ার করা এটা করা উচিত না তারা দুজনেই মানুষ দুজনেই অভিনেত্রী দুজনেই ভালো ভালো কাজ করছেন আচ্ছা আমি দীর্ঘ সময় ধরে উপস্থাপনা করছি দু সতেরো সাল থেকে ভাইরাল বা ট্রেন্ডিং এই চন্ডাটা শুরু হয়েছে চব্বিশ সাল থেকে আমি যদি ভুল না হয়ে থাকি আমারই হাত ধরে আমাদের একটি জনপ্রিয় অনুষ্ঠানের মাধ্যমে টকশো খুব জনপ্রিয় হয়ে ওঠে এবং তারপর থেকে বিভিন্ন জায়গায় টক গুলো করা হয় এর আগেও আমার অনেক কাজ করা হয়েছে এর পরেও অনেক কাজ করা হচ্ছে আমার যেরকম রিয়েলিটি শো করার এক্সপিরিয়েন্স আছে গানের শো করার এক্সপিরিয়েন্স আছে এনফারটেনমেন্ট করার এক্সপিরিয়েন্স আছে আউটডোট দিয়ে আমি আমার কাজ শুরু করেছি এর আগে আমি সংবাদ পাঠকের হিসেবে কাজ করেছিলাম বাংলাদেশ টেলিভিশনে সো বিভিন্ন ধরনের উপস্থাপনার কাজ করার এক্সপেরিয়েন্স আমার আছে আচ্ছা প্রতিটা কাজে দেখুন ভুলিং হওয়ার সম্ভাবনা আছে বুলিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা আছে সেটা আমার প্রফেশনেও আছে মানুষ তো কথা বলবে অনেকে অনেক ধরনের কথা বলে এবং ফেসবুক বা ইউটিউব বা যে কোনো সোশ্যাল মাধ্যম খুবই ওপেন বুকের মতো যে কেউ চাইলে দেখতে পারে যে কেউ চাইলে একটা কমেন্ট করতে পারে অনেকে অনেক ধরনের কথা বলে এখন সেগুলো যদি আমি দেখতে থাকি তাহলে আর কাজ করতে পারবো না নিজের চিন্তা ধারণা নিজের মন মানসিকতার উপরও খানিকটা লক্ষ্য রাখতে হবে সবার কথা কান দেওয়া যাবে না নিজে যেটা ভালো মনে হয় আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা যা ভালো বলে সেটাই ভালো অন্যরা যা পলিসি তুমি গায়ে মাখিনা বা দেখিনা তাহলে থ্যাঙ্ক ইউ আমরা আপনাকে নিয়ে অ্যাপে দাওতে চলে যাব আমি উপস্থাপনা নিয়ে ব্যস্ত আছি সামনে ফটোশুটের বেশ কিছু কাজ করছি এর পাশাপাশি নিজেকে তৈরি করছি আমার জন্য অ্যাওয়ার্ড শো আছে অনেক ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল দেখা যায় কোনটা কাজে লাগে কোনটা ভালো হয় অনেকগুলো নতুন শোজ আসছে আপনারা দেখতে পারবেন নিজের উপস্থাপনা নিজের দোষে কোনো নিজের কাজ নিজে দেখতে খুব কষ্ট লাগে মনে হয় এই সাইটটি যদি ভালো করতে পারতাম আমি একটু স্বাভাবিক খুঁতখুঁতে মানুষ সব কিছুতেই হলো না আর একটু ভালো হতে পারতো কেন এরকম করলাম এটা আমার মাঝে মধ্যে মাথায় আসে তো দশে নিজেকে কত দিব দশে তো দশ দিতে চাই কিন্তু আপাতত আমি পাঁচ দিচ্ছি আর পাঁচ শেখার আছে থ্যাংক ইউ আমি আপনার প্রশ্ন বুঝতে পারিনি আরেক আচ্ছা আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চায় এর আগে একটা ইন্টারভিউতে আপনাদেরকে বলেছিলাম আমাকে কেউ জিজ্ঞেস করেছিল আমার মাসিক ইনকাম কত টাকা আমি বলেছিলাম এক কোটির নিচে এক কোটির নিচে সেটা এক টাকাও হতে পারে সেটা একশো টাকাও হতে পারে সেটা এক টাকাও হতে পারে এক লাখও হতে পারে কিন্তু অনেকে মনে করছেন যে তোমার মাসিক ইনকাম এক কোটি টাকা এটা সম্পূর্ণ ভুল এবং এটা আপনাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য আমার বলা দেখুন একটা মানুষের মাসিক ইনকাম এক কোটি হতে পারে কিন্তু যার এক কোটি মাসিক ইনকাম হবে তাকে দেখলেও সেরকম আপনারা বুঝতে পারবেন তার চাল চলন বা সে এখানে থাকবে না সে হয়তো অন্য কোথাও পাড়ি জমাবে সো দর্শকদের বলতে চাই সোশ্যাল মিডিয়াতে যাই দেখেন তা বিশ্বাস করবেন না একটা মানুষের ব্যক্তি জীবন তার ব্যক্তি জীবনই সোশ্যাল মিডিয়ায় তারা যা দেখায় তা যা দেখাতে চাই সেটাই আপনারা দেখেন এতটুকু আমি তো বললাম এক কোটির নিচে অনেক কিছু হতে পারে আমরা ফ্রিল্যান্স আমরা তো প্রতি সেম টাকা আমাদের ঘরে ঢুকবে না তাই না এক কোটির নিচে সেটা যে কোনো টাকা হতে পারে এক আপনি ধরে পারেন বিষয় অনেকে টাকা বা করতে পারে তাহলে উপস্থাপনে আসা উচিত রিয়ালিটিটা দেখা উচিত চাইলে সেও এক কোটি টাকা কমাইতে পারে কি না সেটা এসে দেখুক আপনি যদি আমাকে আরেকজন উপস্থাপক দেখাতে পারেন উপস্থাপনা করে এক কোটি টাকা কামাতে পেরেছে তাহলে সম্ভব আর যদি আপনি না আনতে পারেন তাহলে অসম্ভব সিম্পল না ঠিক আছে সব প্রশ্নের উত্তর থ্যাংক ইউ